যে কারণে আপনাদের পরামর্শ চাইবো যে বীমা খাতে তরুণ নেতৃত্ব তৈরির জন্য কোম্পানিগুলোর করণীয় কি, এই বিষয়ে স্যার যদি কিছু বলতেন।
ধন্যবাদ। দেখেন, একটা জিনিস হলো প্রশিক্ষিত ম্যান পাওয়ার যদি থাকে, যে কোনো আপনার যে কোনো প্রফেশনে বলেন, যে কোনো প্রতিষ্ঠানে বলেন, যে প্রশিক্ষিত যদি থাকে ওই প্রফেশন সম্পর্কে, তাহলে ওই প্রতিষ্ঠানটা ভালো করে। আমরা ইন্ডাস্ট্রিতে দেখেন প্রশিক্ষণ আমরা কিন্তু ঠিকমতো দেই না। আমরা যেটা মনে করেন প্রাইমারি একটা কর্মী প্রাইমারি যে ট্রেনিং যেটা পায় বসের কাছ থেকে, সেটা হলে এমনি এমনি বেচবা আর এত টাকা কমিশন পাইবা, ঠিক আছে। এর বাইরে কিন্তু আর কোনো কিছু কিন্তু শেখানো কিন্তু হয় না। এবং এটা দেখা যায় যে বেশিরভাগ আমাদের কোম্পানির ক্ষেত্রে দেখা যায় খুব টপ লেভেল মাঝারি লেভেল পর্যন্ত গেলেও সে এটাই বুঝে, আর কি এর বাইরে কিছু বুঝে না। একটা কোম্পানি কিভাবে চলে, গ্রাহকের টাকা কিভাবে ফেরত দেওয়া হয়, প্রফিটটা কিভাবে ক্যালকুলেশন করা হয়, এখানে কস্টিংটা কেন কস্টিং স্যাররা কস্টিং কস্টিং এর কথা বলে, কোন কোন জায়গাটা আমাদের টিউন করি কস্টিং কমানো দরকার, এই প্রশিক্ষণগুলি কিন্তু হয় না এবং টপ লেভেল হয় না অনেক কোম্পানিতে। এটা একটা দুঃখজনক। আমি মনে করি প্রতিটা কোম্পানিরই মনে করেন যে এই জায়গাটা অন্তত ঠিক করা, প্রতিটা মানে কোম্পানির একটা ট্রেনিং ইনস্টিটিউট থাকা উচিত নিজস্ব, ও নিজের এমপ্লয়ীদেরকে যারা মার্কেটিং এ যারা আছে এবং ইন হাউস যারা ইয়েতে আছে, আপনার টেবিলে আছে, ডেস্ক জব করে, ওদেরকে তো আপনার ট্রেনিং, ওদেরও তো ট্রেনিং এর দরকার আছে, ঠিক আছে। তো আমাদের যেটা হলে প্রগতি লাইফের যেটা একটা সুবিধা আমরা যেটা পাই সেটা হলো যে আমাদের নিজস্ব ট্রেনিং ইনস্টিটিউট আছে, এখানে মনে করেন প্রিন্সিপাল আছে, স্টাফ আছে, আপনার এখানে সব পদেরই সব টায়ারের বলেন বা ডেস্কের লোক বলেন, সবারই কারো না কারো মনে করেন যে ট্রেনিং চলতেছে, বাইরের মনে করেন স্টাফ যারা আছে ওদেরকে ডাকিয়ে আনিয়ে আপনার ট্রেনিং চলতেছে, ঠিক আছে। এই ট্রেনিংগুলি আপনি যদি দেন প্রশিক্ষণ, এবং ট্রেনিং হইতে পারে মনে করেন আপনার বাইরে থেকে ইনস্ট্রাক্টর কিন্তু আমাদের হায়ারও করে, এবং ইন্ডিয়া থেকে হায়ার করিও কিন্তু আমাদেরকে কিন্তু আপনার ট্রেনার আনে কিন্তু আমাদের প্রশিক্ষণ কিন্তু দিচ্ছে। কোম্পানি এই জায়গাটার মধ্যে কিন্তু খরচ করতেছে। আমি মনে করি সব কোম্পানির এই জায়গাটা অন্তত এই জায়গার মধ্যে কিছু ইনভেস্ট করা দরকার। ইনভেস্ট আমরা বিভিন্ন জায়গায় করি, কিন্তু এই জায়গাটা যদি আমরা ইনভেস্ট যদি ঠিকমতো যদি করি, তাহলে আমি বিশ্বাস করি আদার সাইডের যে আমাদের কস্টিং অনেক জায়গায় কস্টিং হচ্ছে, ওই কস্টিংগুলি কমে যাবে। কস্টিং শুধু এমডি লেভেল থেকে বা টপ মানে হেড অফিস থেকে কস্টিং কমানোর জন্য চেষ্টা করলে হবে না। কস্টিং যখন একটা কমানোর যখন এটা তো একটা টিমের কাজ। আমার লোকাল যিনি যারা কাজ করতেছেন, লোকাল যারা বস আছেন, ওনারা যদি জিনিসটা যদি না বুঝেন, ইমপ্লিমেন্ট তো ওনারা করতেছেন, তো ওনারা যদি বুঝেন তাইলে টিউনটা কিন্তু সুন্দর হবে। আর ওনারা যদি না বুঝেন তাহলে যেটা হয় আমাদের সাথে হেড অফিসের সাথে ওনাদের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। একটা জিনিস আসে সেটা হলো যে হ্যাঁ হেড অফিসে আমাদের এটা বাদ দিয়ে দিতেছে, ওইটা কাটিয়ে দিতেছে, এটা দিচ্ছে না, ওইটা দিচ্ছে না, নেগেটিভলি কিন্তু মাথার মধ্যে কিন্তু ঢুকে, যার কারণে আপনার লোকাল মানে যারা আছে মাঠে, যারা কর্মকর্তা আছেন, ডেভেলপমেন্ট কর্মকর্তা যারা বিজনেসের সাথে সরাসরি জড়িত, ওনাদের সাথে হেড অফিসের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। এটা কখন হওয়া উচিত না। যদি প্রশিক্ষণ যদি হয়, ওনাদেরকে যদি বুঝানো, তাহলে আমরা হেড অফিসে যারা বসে আমরা বুঝলে তো হবে না, ওদেরকে বুঝতে হবে। ওরা যদি বুঝে, ট্রেনিং যদি ট্রেনিং এর আওতায় আনে, যদি ঠিক মতো যদি বুঝিয়ে দেওয়া হয় যে খাতা কলম অঙ্কে করি করি যে ওরাও এখানে কি ভূমিকাটা রাখতে পারে, তাহলে আমি মনে করি যে টোটাল কোম্পানিটাই কিন্তু একটা ভালোভাবে রান করবে। আমরা এই ইন্ডাস্ট্রিতে, আমরা এখানে যারা আছি আমরা জানি ইন্ডাস্ট্রিতে আমাদের একটা দুর্যোগ যাচ্ছে, অনেক কোম্পানি মনে করেন যে একটু প্রবলেমের ভিতরে পড়ে গেছে। এই প্রবলেমগুলিও মনে করেন যে কেন পড়লো প্রবলেমগুলি, এটা তো আমাদেরকে বুঝতে হবে। আমরা খালি জানি আরে অমুকে টাকা দিচ্ছে না, অমুক কোম্পানি টাকা দিতে এত এত বছর লাগতেছে, এত সময় লাগতেছে, কিন্তু কেন তারা এই দুর্যোগের মধ্যে পড়লো এটার ভিতরে কিন্তু কোনো কর্মীরাই কিন্তু এগুলি ঢুকেও ঢুকতেও চায় না, এবং কেউ এদেরকে বুঝায়ও না যেন কেন মানে কোন কোন কারণে এই কোম্পানিগুলির এই দুর্যোগটা আসলো। তা আমরা যদি আমাদের কর্মীদেরকে যদি প্রশিক্ষণে আনে, যদি জিনিসগুলি যদি বুঝাই, তাহলে আমাদের কর্মীরা তো অ্যালার্ট হবে। আমরা তো চাই না যে আমাদের কোম্পানি এই দুর্যোগের মধ্যে পড়ুক। কোম্পানি যদি দুর্যোগে পড়ে, আপনারা মানে ওভারঅল আমি পড়লাম, আমার গ্রাহক পড়লো। আমরা যদি ঠিকমতো যদি এগুলি যদি হ্যান্ডেলিং করতে পারি প্রশিক্ষণের মাধ্যমে, আমি মনে করি যে এটা হবে। তো প্রতিটা কোম্পানির, যেটা আপনি বলছেন কোম্পানির পক্ষ থেকে কি করা উচিত, প্রতিটা কোম্পানি থেকে আসলে এই ট্রেনিং প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। আর নিজেদের অন্তত একটা ডিপার্টমেন্ট এটার জন্য খোলা উচিত। ডিপার্টমেন্ট তো অনেকেই আছে, অনেক ডিপার্টমেন্ট আমাদের আছে প্রতিটা কোম্পানিতে, এটারও একটা ডিপার্টমেন্ট খোলা উচিত। তাহলে আপনার প্রশিক্ষণ মনে করেন নিজের হাউজে যদি আপনার প্রশিক্ষক যদি থাকে, তাহলে মনে করেন যে বা প্রয়োজনে আমি বাইরে থেকেও হায়ার করলাম, আমি এখানে যদি ইনভেস্ট যদি করি, এই ইনভেস্টটা আমার কিন্তু আর কয়েক গুণ হারে উঠিয়ে আসবে। কস্টিং টস্টিং অনেক দিক দিয়ে আমরা ই পাবো। ধন্যবাদ।